আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টে। দর্শক, আমাদের মাঝে মাঝেই মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝেই মনে হয় কিছুই যেন জানি না। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও কিন্তু শেষ নেই। আমরা জানি বা এই বিশ্বের কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানা তথ্য নিয়েই আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডায়ার উলফ বরফ যুগের একটি বিশাল আকারের মাংসাশী স্তন্যপায়ী প্রাণী ছিল, যা প্রায় 10,000 বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এরা আধুনিক ধূসর নেকড়েদের চেয়ে অনেক বড় ছিল, প্রায় 5 থেকে 6 ফুট লম্বা এবং 150 থেকে 175 পাউন্ড পর্যন্ত ওজন হতো। এদের শক্তিশালী চোয়াল এবং বড় দাঁত ছিল, যা শক্ত হাড় চূর্ণ করতে এবং বড় শিকার ধরতে সহায়ক ছিল। ডায়ার উলফ উত্তর ও দক্ষিণ আমেরিকার বিস্তৃত অঞ্চলে বিচরণ করত এবং সম্ভবত বাইসন, ঘোড়া ও স্লথের মতো বড় তৃণভোজী প্রাণীদের শিকার করত। কিছু জীবাশ্মে দাঁতের ভাঙা অংশ থেকে মনে করা হয় যে এরা মৃত প্রাণীর মাংসও খেত এবং খাদ্যের জন্য অন্যান্য শিকারীদের সাথে প্রতিযোগিতা করত। গেম অফ থ্রোনস এর জনপ্রিয়তায় ডায়ার উলফ একটি পরিচিত কাল্পনিক প্রাণী হিসেবেও পরিচিতি লাভ করেছে। সম্প্রতি কলোসাল বায়োসায়েন্স নামক একটি সংস্থা প্রাচীন ডিএনএ ব্যবহার করে ধূসর নেকড়েদের জিন সম্পাদনা করে ডায়ার উলফের বৈশিষ্ট্যযুক্ত 3টি শাবক জন্ম দিয়েছে। যদিও এটি সম্পূর্ণরূপে ডায়ার উলফের পুনরুত্থান নয়, এটি বিলুপ্ত প্রজাতিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে এই শাবকদের আচরণ এবং বাস্তুতন্ত্রের ওপর তাদের প্রভাব সম্পর্কে বেশ গবেষণাও চলছে। দর্শক দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি।